চাকরির থেকে ওই চাষির কাজ অনেক গুণ ভালো। চাকরিতে করতে গেলে আছে ইয়ে থাকতে হয়, কিন্তু চাষ করলে তার আমার কোনো পরকীয়া নেই। আমার ইচ্ছা মতো আমি কাজ করব, যাব, আসবো, খাবো, তারপরে চাষের থেকে ফলন হবে আমার, এই জন্য আমার চাষিটাই ভালো। হ্যাঁ, আমাদেরকে ওই যে কয়েকজনও বলছে যে তোমার লাউটা তো খুব ভালো হয়েছে, কি জাতের লাউ লাগাইছো, এগুলো জিজ্ঞাসা করে। তারপরে কিভাবে লাগাবো এগুলো জিজ্ঞাসা করে। এইটা হচ্ছে গিয়ে আমি 5 বছর ধরে চাষ করছি এই বইটা। আগে লাউ চাষ করেছি, তারপর সিম চাষ করেছি, বেগুন চাষ করেছি, ঝাল, বিভিন্ন রকম সবজি চাষ করেছি। লাউ আজ থেকে 2-3 বছর ধরে লাউ চাষ করা শুরু করছি। লাউ চাষ করা শুরু করছি যে এই কারণে যে লাউ শীতের সময় লাউয়ের সবজির দামটা খুব ভালো পাওয়া যায়, ফলনশীল হয়। এখন এটাও মনে করে যায়, এর আগে দেখছি যে লোক আমাদের মানে পাশের জমিতে লাউ চাষ করছে, তাদের ফলনশীল দেখছি এবং লাভজনক দেখে সেখান থেকে আমি চাষ করা শুরু করছি। তাদের জমিতে দেখছি যে বিঘা প্রতি দেখা যাচ্ছে 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা লাউ বিক্রি করছে। তখন আমিও দেখছি আমারও তো ভুঁই আছে, ওই হিসেবে আমি লাউ চাষ করা শুরু করছি। এই টাকাগুলো দেখা যাচ্ছে আমাদের কৃষিকাজে কিছু খরচ হয়, তারপর আমাদের হচ্ছে গিয়ে বাড়ির জন্য কিছু রাখা হয়, আর কিছু জমিয়ে রাখা হয় যাতে ভবিষ্যতে আমাদের কাজে লাগে। যে লাউ চাষে ভালো লাভবান হয়েছে এই জন্যই তো অর্থনীতি দেখা যাচ্ছে অন্য অন্য চাষের থেকে মার কম, যে লাভবান হওয়া যায় এই জন্যই। আমি পড়ালেখা ওই যে অল্প কিছু পড়াশোনা করছি, যে ক্লাস 8 পর্যন্ত। আগে মানুষ হচ্ছে কি যে দেখতো যে আমি তো অল্প বয়সে ছিলাম, এখন তো মনে করে যখন চাষ করছি লোকে ভালোভাবে দেখে যে না ছেলেটা ভালো চাষ করছে, চাষাবাদ বোঝে, মানুষ ভালো হবে। চাষাবাদ এই যে পারস্পরিক দেখি যে আমার মানে ভুঁইয়ের পাশে চাষ করে, সেখানে আমি যখন যাতায়াত করতাম তখন দেখতাম যে এখানে যে আমার চাচারা, আমার প্রতিবেশী এরা চাষ করছে, তখন আমি দেখতাম যে তাদের কাছে জিজ্ঞাসা করতাম যে চাচা এটা কিভাবে করা যায়, এটা ভাই এটা কিভাবে করা যায়। আমার আব্বু চাষি, সে আব্বুর সাথে যেতাম, গিয়ে এইভাবে চাষ। আগে থেকে চিন্তা করে নাই, কিন্তু যখন পরিবর্তন মানে সময়ের পরিবর্তন হয় তখন দেখলাম যে চাষ না করলে তো আর আমাদের সম্ভব নয়, আমরা চাষির ছেলে। চাষ করা হয়ে গেছিলো যে ইচ্ছা ছিল যে পড়াশোনা করব, চাকরি বাকরি করব, কিন্তু পড়াশোনা হয়নি, এ কারণে চাষে মন লাগাইছে। এটা আমার এসআই ময়না, এটা বাংলাদেশি ভালো একটা জাত। যে আমি আগে যাইতাম না, আমি যখন ছোট ছিলাম, যখন বুঝতাম না, যখন চাষ শুরু করি তখন মানুষের কাছে পরামর্শ নিতাম যে কিভাবে করা যায়, চাষটা কিভাবে করলে ভালো হবে। এখন মানুষ আমার কাছে আসে যে হচ্ছে তুমি তো এইভাবে চাষ করছো, তোমার চাষ ফলনশীল হচ্ছে, যে মানে মানুষ আমার কাছে এসে জিজ্ঞাসা করে যে চাষ আমি কিভাবে করবো। এখন মানুষ যখন চাষ আমার কাছে এসে আমার ভুঁইতে এসে জিজ্ঞাসা করে যে চাষ কিভাবে করবো, তখন আমার ভালোই লাগে। আমি তো বেশি শিক্ষিত নাই, এই জন্য যে আমার কাছে যে শিক্ষিত মানুষও অনেক সময় এসে আমার কাছে পরামর্শ নেয়, বলে যে হচ্ছে কিভাবে পরিচর্যা করব, কিভাবে লাগাবো। না, আমি লোক টোক রাখি না, আমি আছি, আমার ছোট ভাই আছে, আমরা দুই ভাই মন করে চাষাবাদ করি। আমার এটা হচ্ছে গিয়ে 40 শতক। এই 40 শতক জায়গাটা আমরা হচ্ছে গিয়ে দুইজন মিলে দেখি, না কষ্ট হয় না, যে নিজেদের হচ্ছে চাষ করতে এই জন্য ভালো লাগে, কষ্ট হয় না। ভবিষ্যতে দেখা যাচ্ছে এই চাষ থেকে মানে বড় কিছু, এই চাষ থেকে আল্লাহর রহমতে তাদের ভালো একটা উপার্জন হয়, সেখান থেকে বড় কিছু করতে, ভালো চাষ করতে পারি।